আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সূরাতুল আরাফের ১১ নম্বর আয়াত থেকে ২০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর হে মানবজাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অতঃপর তোমাদেরকে আকৃতি দান করেছি। তারপর ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেছিলাম, তোমরা আদমকে সেজদা করো। অতঃপর ইবলিশ ব্যতীত তারা সকলেই সেজদা করল, সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হল না। তিনি বললেন, আমি যখন তোমাকে সেজদা করার নির্দেশ দিলাম, তখন কে আবার তোমাকে নিষেধ করল যে তুমি সেজদা করতে পারলে না? সে বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। তিনি বললেন, এই স্থান থেকে তুমি নেমে যাও, এখানে তোমার অহংকার করার কোনো অধিকার নেই, অতএব তুমি বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি তুচ্ছ অধমদের অন্তর্ভুক্ত। সে বলল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দিন। তিনি বললেন, নিশ্চয়ই তুমি সুযোগপ্রাপ্তদের মধ্যে একজন। সে বলল, আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করালেন, আমি অবশ্যই আপনার সরল পথে মানুষকে পথভ্রষ্ট করানোর জন্য ওত পেতে বসে থাকব। অতঃপর অবশ্যই আমি তাদের সম্মুখ, পশ্চাৎ, বাম ও ডান দিক থেকে আসব, আর আপনি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ হিসেবে পাবেন না। তিনি বললেন, তুমি এখান থেকে লাঞ্ছিত ও অভিশপ্ত অবস্থায় বের হয়ে যাও। মানুষের মধ্যে যারা তোমার অনুসরণ করবে, আমি অবশ্যই তোমাদের সকলের দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করব। আর হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো এবং সেখান থেকে ইচ্ছা ভক্ষণ করো, তবে এ বৃক্ষের নিকটবর্তী হইও না। যদি নিকটবর্তী হও, তাহলে তোমরা উভয়ই জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতঃপর শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল, যাতে তাদের আবৃত লজ্জাস্থানকে প্রকাশ করে দিতে পারে। আর সে বলতে লাগলো, আসলে তোমাদের প্রভু তোমাদেরকে এই বৃক্ষ থেকে নিষেধ করেছেন এই কারণে যে তোমরা হয় ফেরেশতায় পরিণত হবে, নতবা জান্নাতে চিরস্থায়ী হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।